হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে আজকে চলে আসলাম। তো সকাল সকাল উঠেই আমাকে আজকে রক্ত দিতে হয়েছে, কারণ ডক্টর কিছু ব্লাড টেস্ট করতে দিয়েছে, যেটা থার্ড ট্রাইমিস্টারে এসে সবাইকেই করতে দেয়। অ্যাকচুয়ালি সুগার লেভেলটা আর একটা যেন কি বলছিল, তো সেটারই টেস্ট এটা। সকাল সাড়ে সাতটার সময় একবার ব্লাড নিয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ড টাইম এসছে আবার সাড়ে আটটার সময় ব্লাড নিতে।
আবার এক ঘন্টা পর ঠিক সাড়ে নটার সময় আসবে ব্লাড নিতে, এবং সেটাই হবে থার্ড টাইম এবং লাস্ট টাইমের জন্য ব্লাড নেওয়া।
আর তারপর উফ, আমি হাঁপ ছেড়ে বাঁচবো। তার কারণ হচ্ছে সকালবেলা উঠেছি সেই কখন, তখন থেকে কিচ্ছু খেতে পাচ্ছি না, কারণ এটা পুরো খালি পেটে দিতে হবে। আর আগের দিনকে দশটার সময় খেয়ে নিতে হয়েছিল, কারণ ব্লাড দিতে হতো বলে। তো তার জন্য সকালবেলা ঘুম থেকে যেহেতু তাড়াতাড়ি উঠে পড়তে হয়েছে, তো খিদেটাও ওই জন্য পেয়ে গেছে। আমি জানি না কার কার এটা হয়, আমার এটা ভীষণ হয়। প্রেগনেন্সির আগেও হতো, ইভেন প্রেগনেন্সির সময়তেও হচ্ছে দেখছি। যদি ঘুম ভেঙে যায় তার কিছুক্ষণের মধ্যে খিদে পেয়ে যায়। আর এখন জানো তো আট মাস যবে থেকে পড়েছে, আট মাস পড়ার মাঝামাঝি থেকে প্রচন্ড খিদে পাচ্ছে, মানে দু ঘন্টাও যেতে পারছে না, আমার খিদে পেয়ে যাচ্ছে। খেতে কিন্তু আমি বেশি পারি না, অল্পই খেতে পাচ্ছি, বেশি খেতে গেলে আবার গা গুলিয়ে উঠছে। আর প্রচন্ড অ্যাসিডিটি হয়, মানে সকালবেলাটাও ঠিক থাকি, যত মানে সময় বাড়তে থাকে, যত রাত হতে থাকে, ঘরের খাবার এমনি জলমুড়ি খেলেও অ্যাসিড হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর এমনিতেও তো তোমরা জানো আমার খাবার পজিশন কি, আমি খাবার প্রতি অতটা রুচি নেই, সবকিছুতে একটা অরুচি টাইপের ভাব। তো এই জন্য আমার আরো প্রবলেম হয়ে যাচ্ছে। আমি খালি ভাবি যে আমার খিদে যে পাচ্ছে আমি খাবোটা কি, মানে আমাকে আমার বর বলে কি খাবে বলো, কি খেতে ইচ্ছা করছে, আমি বলতে পারি না আমার কি খেতে ইচ্ছা, কিন্তু খিদে পাচ্ছে, কিছু একটা খেতে হবে, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। এটা খুবই প্রবলেম হয়ে যাচ্ছে যে আমার মানে খিদে পাচ্ছে কিন্তু আমি কি খাবো বুঝতে পারছি না, কোনটা খেলে আমার মুখে ভালো লাগবে। তো বাধ্য হয়ে অনেক কিছুই না খাওয়ার ইচ্ছা থাকার সত্ত্বেও আমাকে খেতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো দেখতে পাচ্ছ এবার থার্ড টাইম আমাকে আবার ব্লাড নিতে এসছে। তখন আমার বর ছিল, তার আগে আমার বর বাজারে গেছিলো, তো তখন ছিল না, তো ওই জন্য তখনও ছিল বলে ও জানে আমি এগুলোতে একটু ভয় পাই, তো ওই জন্য আমার হাতটা আবার ধরলো। আর প্রথমে যেবারে দিয়েছি ব্লাডটা অনেকটা বেশি নিয়েছিল, আর পরের দুবারেতে কম কম করে নিয়েছে, মানে কম বলতে অতটাও কম নয়, মোটমাট মানে সেদিনকে আমি অনেকটা ব্লাড দিতে হয়েছে আমাকে। যখন আমার প্রেগনেন্সির ফার্স্টের দিকেও আমাকে এরকম ব্লাড নিয়ে গেছিলো, সুগার টেস্ট করেছিল বলে, এবারেও আবার মানে যেহেতু এটা সুগার টেস্ট আছে, তো এবারেও আমাকে ওরমভাবেই ব্লাড নিল।
তো সকাল থেকে উঠে তো কিছুই খাইনি, তার জন্য এইগুলো খেতে পারিনি। এবার আমি এখন সাড়ে নটা বাজে, এবার আমি খেতে পারবো। আমান খাবো যেমন খাই ডেলিকার রুটিনে, আর ডাবের জল খাবো। প্রচণ্ড শরীর খারাপ লাগছে, যেহেতু অনেকক্ষণ না খেয়ে আছি। কালকে লাস্ট আমি দশটায় খেয়েছি, তারপর আর কিছু খেতে পারিনি। মাঝখানে রাত্রিবেলা আমি খাই প্রতিদিনই প্রায়, রাত জাগি তো ঘুম আসতে চায় না, দুটো অবধি মিনিমাম জাগতেই হয়। তো কিছু কিছু করে খাই, কিন্তু কালকে আর কিছু খেয়ে উঠতে পারিনি। যাই হোক চলো খেয়ে নিই আগে, খুব কষ্ট হচ্ছে না হয়তো। আমন্ড খাওয়া হয়ে গেছে, ডাবের জলও খাওয়া হয়ে গেছে। তো এবার আমি ব্রেকফাস্ট করে নেবো। আমি অন্য সময় এমনি ব্রেকফাস্টে এরম ভাত খাই না, কিন্তু আজকে যেহেতু মানে শরীরটা খারাপ লাগছে, গাটা খুব গোলাচ্ছে, জানি না কেন, অনেকক্ষণ না খেয়েছিলাম তো তার জন্য হতে পারে। তো ওই জন্য রুটি ফুটি কিছু খেতে ইচ্ছা করছে না, অন্য অন্য কোনো কিছু ইচ্ছে করছে না, ওই জন্য ভাতই নিলাম। আর তার সাথে মাছ ভাজা নিয়েছি, একটা লঙ্কা ভাজা আর মাছের তেল। তো এটা আমার খুব ফেভারিট খাবার। তো জানি না আমি এখন গাটা গোলাচ্ছে খেতে পারবো কি না, তাও দেখি মাখি, মেখে খাই। ব্রেকফাস্ট ডান হয়ে গেছে, ভাত খেলাম, বাট খাওয়ার পরে যেন আরও শরীরটা খারাপ লাগছে, গাটা যেন মনে হচ্ছে আরও গোলাচ্ছে। অ্যাকচুয়ালি না ঘুমটা ভালো করে হয়নি, কালকে এমনিই আড়াইটার সময় ঘুমিয়েছি, তারপরে আবার সকালবেলা সাতটার মধ্যে উঠে পড়তে হয়েছে, মাঝখানে আবার আড়াইটার সময় যে ঘুমিয়েছি, একবারে একবারে যে সাতটায় উঠেছি টানা ঘুমিয়ে সেটাও না। তার কারণ হচ্ছে আমার ননদ দুদিন আগে এসছিলো, তো কালকে রাত্রেবেলা আবার ব্যাঙ্গালোরে ব্যাক করলো, তো তার জন্য আমার বর আবার এয়ারপোর্টে ছাড়তে গেছিলো চারটের সময় ফ্লাইট বলে, তো তার জন্য কি ও এসছে গেছে এই করে না আমার মানে মাঝখানে ঘুম ঘুমটা ব্রেক হয়েছে, মানে এক ঘুমে সকালটা হয়নি, তো তার জন্য শরীরটা খুব খারাপ লাগছে। তো এখন মানে কথাও বলতে পারছি না। চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকো। এত গরম পড়েছে যে কি বলবো, মানে জানলা খোলা যাচ্ছে না, এদিক দিয়ে পুরো রোদটা আমার পড়ে সারা দিন, মানে সকাল থেকে যেই আমার মানে আস্তে আস্তে সূর্যটা এদিকে আসে পুরো রোদটা আমার এই ঘরে পড়ে, যার জন্য যবে থেকে গরম পড়েছে আমি জানলাটা খুলছি মানে খুলতেই পারছি না, এই পর্দাটাও আমি দিয়ে রাখছি। আর এখন আমার শাশুড়ি ওই জন্য এইখানে এই একটা চাদর কেটেছে এখানে দিয়ে দিয়েছে, যাতে আরও আরও যাতে গার্ড হয় জিনিসটা ভিজে চাদরটা দিলে। সবসময় তো আর এসি চালিয়ে রাখা সম্ভব নয়, এই যে এখন এসিটা বন্ধ করেছি, সারা রাত চলেছে, সকালবেলাও চলেছে, তো এখন এই দুপুরবেলা আবার চালাবো একটু কিছুক্ষণ পরেই, খাওয়া দাওয়া করে চান টান করে উঠে যখন শোবো। মানে এত গরম পড়েছে বলার বাইরে পুরো। এমনিতে আমি বাইরের হাওয়া ঘরের মধ্যে ঢুকবে পাস করবে আমি এটা পছন্দ করি, মানে বাইরের এয়ারটা ঘরের মধ্যে আসবে ফ্রেশ এয়ার, কিন্তু এই এই গরমেতে আমি চাই না যে কোনো এয়ার ভেতরে আসুক, যার জন্য এই জানলাটা আমাকে বন্ধই রাখতে হচ্ছে। যাই হোক,
চান টান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়েছিলাম বিকালবেলা আমি আর আমার বর দুজনে মিলে একটু শপিং করতে। মানে শপিং বলতে আমরা নিজেদের জন্য কিছু কিনবো বলে বেরোইনি, আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের যে পুচকু আসতে চলেছে, তো সেই পুচকুর জন্য কিছু জিনিস আমি ভাবনা চিন্তা করছি যে এটা ওটা নিতে হবে, অনেক কিছু লিস্ট বানিয়েছি, তো তার মধ্যে থেকেই ভাবলাম যে চলো আজকে ফার্স্ট কিছু নেওয়া যাক, তো তার জন্যই বেরোনো।
তো আমরা পৌঁছে গেছি, আর প্রচন্ড খিদে পেয়েছে, দুজনেরই পেয়েছে। পেয়েছে তো খিদে?
আমরা ফার্স্টে ঢুকে আগে ফুড কোর্টে চলে গেছিলাম খেতে, কারণ এতটা খিদে পেয়েছিল আর নেওয়া যাচ্ছিলো না। তো তারপরে গেলাম শপিং করতে। এমনিতেও আমি মানে যেগুলো যেগুলো পুচকুর জন্য নেবো ভেবেছি সেগুলো বেশিরভাগটাই অনলাইনে সব কিছু দেখে রেখেছি, ইভেন অনেক কিছু অর্ডারও দিয়েছি। আর তাও ভাবলাম যে একবার অফলাইনে গিয়ে দেখি লিটল শপ, তারপর আরও যে দোকানগুলো আছে যেখানে বাচ্চাদের জিনিস পাওয়া যায়, যে মানে অফলাইনে সামনাসামনি দেখে যদি কিছু নেওয়া যায়। লিস্ট অনুযায়ী মোটামুটি অনেক কিছুই দেখলাম, আর দেখে যেমন হলো তুলনামূলকভাবে দামটা অনলাইনে একটু কমই পড়ছে অফলাইনের থেকে, অফলাইনে বেশি দাম পড়ছে। তো যেখানে দামটা কম পড়বে সেখান থেকেই তো নেবো, তাই না? বাট তাও গেছি, খালি হাতে ফিরে আসবো, কিছুই নেবো না, তো তার জন্যই শুধু একটা জামার সেট নিয়ে নিয়েছি।
আজকে ফার্স্ট টাইম ফার্স্ট বার বেবির জন্য জিনিস নেওয়া হলো, তাই তো? বেবির জন্য বাবা জিনিস নিল। কি নিল ফার্স্ট? জামা নেওয়া হলো, তাই তো?
বাড়ি এসে আমি আর সেদিনকে সেরকমভাবে কোনো কিছু ব্লগ শ্যুট করিনি। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ ডিনার করে নিচ্ছি, কাঁচকলার তরকারি আর মাছের ঝাল ছিল সেদিনকে। আর এখানে আমার শাশুড়িকে দেখাচ্ছিলাম কি কিনেছি।
নো
হুম, কটা আছে এখানে সেট?
সেট এটা মনে হয় একটা রম, দুটো রম্পার আছে, একটা ফুল একটা হাফ, দেখতে হবে।
তো চলো আজকের জন্য তাহলে এখানে ভিডিওটা এন্ড করছি।
ভালো হয়েছে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.